ভয়াবহ অগ্নিকাণ্ড রাজধানীর জগহরিমুড়া এলাকার অমর চক্রবর্তীর বাড়িতে। জানা যায়, এদিন সকালবেলা বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ড দেখে খবর দেওয়া হয় দমকল কর্মীদের। ঘটনাস্থলে ছুটে আসে মহারাজগঞ্জ বাজার ফায়ার স্টেশনের একটি দমকলের ইঞ্জিন, কিন্তু দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনতে না পারায় অপর একটি ইঞ্জিন সদর কার্যালয়ে থেকে ঘটনাস্থলে পৌঁছানোর সময় শহরে ট্রাফিক জ্যামের কারণে দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতে হয় মোটর স্ট্যান্ড এলাকায়, যার ফলে অগ্নিকাণ্ড আরও ভয়াবহ আকার ধারণ করে। পুড়ে ছাই হয়ে যায় দুটি টিনের বসতঘর।
আমরা 112 থেকে ফোন করছে যে জগহরিমুড়া কালী মন্দিরের সামনে একটা ফায়ার কল হয়েছে, গ্যাস সিলিন্ডার। এসে দেখি আমরা গ্যাস সিলিন্ডার না, পুরো বাড়িতে আগুন ধরতেছে। তারপরে সাথে সাথে আমরা আগরতলা হেডকোয়ার্টার খবর দিছি। আগরতলা থেকে একটা টার্ন উঠেছে ওয়াটার বাজার, আর আমরা গাড়ি নিয়ে আগুন আয়ত্ত আনছি আমরা।
ক্ষয়ক্ষতি কিরকম হইব?
এটা ক্ষয়ক্ষতি এখন মালিকের সাথে আমরা কথাবার্তা কমু, মালিকের সাথে কথাবার্তা বলে জানা যাবে ক্ষয়ক্ষতির পরিমাণ কতটুকু হয়েছে, কি আসলে। ঘর, টিনের ঘর দুইটা, আর পার্টিশন দেওয়ার না।
কিসের থেকে লাগছে বলে মনে হয়?
এটা বলতে সিলিন্ডার থেকে আগুন লাগছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.